আসসালামু আলাইকুম, Sumaiya Door & Furniture সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আরেকটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে যা যা থাকছে, আজকের ভিডিওতে দেখাবো 100% শাড়ি কাঠের ভিতরে ডোর। এই ডোরগুলি একদম প্লেন র অবস্থা আছে। সবসময় আপনাদেরকে নকশা করা ডোর দেখাই, আপনারা ডোরটি দেখেন। আপনারা যারা ডোর ক্রয় করেন, বানিশ করা ডোর ক্রয় করেন বা নকশা সহ ক্রয় করেন, আপনারা একদম র অবস্থা দেখেন। আমরা প্লেন ডোরগুলি বানানোর পরে দেখতে কেমন কোয়ালিটি, আসলে এরকম হয়তো অনেকের দেখার সুযোগ হয় না, তাই আমাদের ভিডিওতে দেখুন। আমরা যে 100% শাড়ি কাঠ বলি, 100% শাড়ি কাঠের ডোরগুলি দেখতে কেমন দেখা যায়। এই ডোরগুলি আপনারা নিতে পারবেন যদি কোনো ভাই প্লেন ডোর নেন মাত্র 7,000 টাকা, নকশা সহ 8,000 টাকা। ডোরগুলি পাবেন 40 বছর লিখিত গ্যারান্টি। এদিকে আছে আরেকটি বিভিন্ন কোয়ালিটির ডোর। এই ডোরগুলি দেখেন কত অসাধারণ, 3D নকশার ভিতরে। এটা বানিশের কাজ চলমান আছে। এই নকশাটা অ্যাম্বুস ডিজাইন টাইপের, অনেক সুন্দর জমায়। এই ডোরগুলি বানিশ সহ পড়বে মাত্র 12,000 টাকা, বানিশ ছাড়া নিতে পারবেন 9,500 টাকা। এদিকে আর একটা 3D নকশা, 3D নকশা ডোরটা, এটার মূল্য মাত্র 9,500 টাকা। 9,500 টাকার ডোরটা 100% শাড়ি কাঠের ভিতরে। এদিকে যে অ্যাম্বুস টাইপের আরও বিভিন্ন কোয়ালিটির ডোর আছে 3D নকশার ভিতরে, খুবই অসাধারণ। এই ডোরগুলি বানিশ চলমান আছে। এই ডোরগুলি বানিশ কমপ্লিট হয়ে গেলে একটা ডোর নিতে পারবেন মাত্র 12,000 টাকায়। হ্যান্ড পলিশ করা কিন্তু ফিনিশিং কত সুন্দর কোয়ালিটি দেখেন। এর এক পিস ডোর নিতে পারবেন মাত্র 12,000 টাকায়। বানিশ ছাড়া নিতে পারবেন মাত্র 9,500 টাকায়। বানিশের জন্য 3,500 টাকা। এদিকে আর একটা 3D design ডোর দেখেন, একদম র অবস্থায় আছে, বানিশের কাজ চলমান, ঘষা মাজা করতেছে। এই 3D নকশা এক পিস ডোরের মূল্য মাত্র 9,500 টাকায়। আপনি 9,500 টাকায় এই ধরনের সুন্দর কোয়ালিটি এক পিস ডোর নিতে পারবেন ইনশাল্লাহ। এদিকে বানিশের কাজ চলমান আছে। আমাদের ডোরগুলি আমরা লেকার যেগুলি না করি হ্যান্ড পলিশ, সেগুলি আমরা লেকারে পুটিং করা হয়। লেকারে পুটিং করলে একটা সুবিধা হলো ডোরগুলি ফাঁকা হয় না এবং মম দিয়া পুটিং করলে মম নষ্ট হয়ে যায়। আমরা কোয়ালিটি সম্পন্ন কাজ করি। এদিকে যে কাজ চলমান আছে। Sumaiya Door & Furniture মানে নিউ প্রোডাক্ট আপনাদেরকে নিউ কোয়ালিটি দেখানো, নতুন নতুন, এবং আমরা সবসময় নতুন কিছু আপডেট দিয়ে থাকি আপনাদেরকে ইনশাল্লাহ। এই কালেকশনগুলি একদম নতুন নিউ কালেকশন। এই ডোরগুলি আমরা নতুন ডিজাইন তৈরি করেছি, হয়তো বেশি দিন হয় নাই, একদম নিউ কালেকশনের ডোরগুলি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেরিবাদ বাস স্ট্যান্ড, RS CNG পাম্পের বিপরীতে Sumaiya Door & Furniture. আমাদের এখানে ফার্নিচারের কাজ চলে। সম্মানিত ভিউয়ার্স, এটা একটা 3 পার্টের আলমারি, চিটাগং সেগুন কাঠের 3 পার্টের আলমারি। এদিকে আছে ওয়ার্ড্রোব। আর আরেকটা জিনিস দেখেন, আমরা যে বানিশ কি দেওয়া করি, আপনাদেরকে একটা জিনিস দেখাই যে আমরা সোনিফন অরিজিনাল 1 নাম্বার স্পিরিট দেখেন, এই যে একদম কোম্পানির সিল সপর সহ অরিজিনাল সোনিফন স্পিরিট, যেগুলি একদম 1 নাম্বার ইনটেক। এই ইনটেক স্পিরিট দিয়ে আমরা বানিশে কাজ করি।
সম্মানিত ভিউয়ার্স, এদিকে আমাদের বাইরে হিউজ পরিমাণ কাঠ স্টকে আছে। এই পুরো এটাই একটা কাঠের গোডাউনের মতো বিশাল কাঠ আমাদের স্টকে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করবো, আর দীর্ঘায়িত করছি না। আপনারা যারা বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, আপনাদের কাছে আর ছোট্ট রিকোয়েস্ট করবো, আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট ক্রয় করুন। আপনি মানসম্মত কোয়ালিটি প্রোডাক্টটা একটু বেশি রেটে ক্রয় করুন, যাতে আপনি ঠকবেন না। 1-2 হাজার টাকার জন্য কখনই কম দামি নর্মাল প্রোডাক্ট ক্রয় করবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।